আল্লাহর এক বান্দা বুড়া হয়ে গেছে, বিছানায় শুয়ে শুয়ে টেনশনে পড়ে গেল, জীবনে বহু অন্যায় করেছে, এমন কোন অপরাধ নাই যে অপরাধ আমি করি নাই, এখন কি করা যায়? আল্লাহর বান্দার চোখের পানি পড়া শুরু হয়ে গেল। এলাকার মানুষ আমাকে পেছনে পেছনে গালি দেয়, আমার মতো খারাপ মানুষ আর কেউ নাই, এই বদনাম নিয়ে আমি কবরে যাইব না, কলঙ্ক মুক্ত জীবন নিয়ে কিভাবে বাঁচা যায়? আল্লাহর বান্দা চিন্তা করে করে দৌড়ায় চলে গেল মসজিদের ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব আমাকে একটু পরামর্শ দেন। ইমাম বলে, রে আল্লাহর গোলাম, আল্লাহ তওবার দরওয়াজা খুলে রাখছে, তুমি তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তবে তওবার টাইম শুনে নাও, চব্বিশটা ঘন্টা বান্দা আল্লাহকে ডাকে, তবে এমন একটা সময় আছে যেই সময় বান্দা আল্লাহকে ডাকে না, বরং আল্লাহ তার বান্দাকে ডাকে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহর বান্দা ইমামের পরামর্শ নিয়ে বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পরে গভীর রাতে আল্লাহর দরবারে ওযু বানায় সেজদায় পড়ে কান্না করে, হে মালিক, তোমার জাহান্নামের আসামি তোমার দরওয়াজায় ফিরে আসছে, তুমি মাফ করে দাও। কিছুক্ষণ আল্লাহর বান্দা কান্নার মধ্যে আওয়াজ, গাইবি আওয়াজ, ওরে বান্দা এখন আর কান্না করে লাভ নাই, তোমার নাম এখন জাহান্নামীদের খাতায় লেখা হয়ে গেছে। আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না। কিছুক্ষণ পরে বিবি সাহেবা ডেকে বলেন, ও স্বামী আমার, গাইবি আওয়াজ, তোমার নাম নাকি জাহান্নামীদের খাতায় লেখা হয়ে গেল, এখন আবার কান্না করো কেন? আল্লাহর বান্দা বলে, বিবি একটু জবাব দেও, আল্লাহর এই দরওয়াজা ছাড়া ভিন্ন কোন নাজাতের দরওয়াজা আছে নাকি? বলে, না না, এ দরওয়াজা ছাড়া আর কোন দরওয়াজা নাই। বলে, তাহলে আমি যেহেতু দরওয়াজায় আসছি আর ফিরিয়া যাব না, কান্না করা আমার কাজ, কবুল করার মালিক আমার আল্লাহ। আল্লাহর বান্দা কথা বলে আবার অঝোর ধারায় কান্না শুরু করলেন। এমন কান্না, এক পর্যায়ে আবার গাইবি আওয়াজ, ও বুড়ার কাঁদবি না, তোর নাম এখন জান্নাতি মেহমানের খাতায় লেখা হয়ে গেছে। এরে যুবক, পর্দার অন্তরালের মা ও বৃদ্ধ বাবাজিরা, আমি হাফিজুর রহমানের মা একজন মা, আপনারাও সন্তানের মা, আমার বাবাও একজন বাবা, আপনারাও সন্তানের বাবা। এরে যুবক, আমিও তোমার মতো একটা যুবক সন্তান। ও মা ও বাবারা, মনটা কি চায় না একজন আলেমের মা বাবা হয়ে কবরে যাবে? মনে কি চায় না একজন হাফেজে কোরআনের মা বাবা হয়ে কবরে যাবে? ও আল্লাহর গোলাম, কোরআনের দ্বারা আমাদের সম্মান মোটেও কমে নাই। অনেকে মনে করে মাদ্রাসায় পড়ায় লাভ নাই, চাকরি পাওয়া যাবে না, না খায় বুঝি মরবে। এমন একটা বাঘের বাচ্চা দাঁড়ায় পারলে বলো, মাদ্রাসায় ন্যূনতম কোরআন শরীফ যারা পড়ছে না খায়া ভিক্ষা করে, এমন একটা প্রমাণ যদি দাও, আমি কালকে মাদ্রাসার বিরুদ্ধে নতুন বয়ান শুরু করব। না রে বাবা না, আল্লাহর মহব্বত নিয়ে বলি, হিংসা না। আজকে দেখো সার্টিফিকেটের আশায় যারা পড়ছে, অনেক সার্টিফিকেট নিয়ে বটগাছতলা বয়ে কান্না করে, কেউ রিক্সা পর্যন্ত চালায়। রিক্সা চালানোটা আমি খারাপ মনে করি না, তবে সার্টিফিকেটের মান কোথায় গেল চিন্তা করা দরকার। আর আল্লাহ তাআলা কোরআনওয়ালাকে, টুপিওয়ালাকে, নবীর আদর্শওয়ালাকে এত সম্মান দান করেছেন। বাংলাদেশ কেন বলবো, পৃথিবীর এক নম্বরের ধনীর খবর নাও, টুপিওয়ালাদের মতোই ধনী লোকটাও শান্তিতে না। শান্তি দেওয়ার মালিককে অনুরোধ করে বলি রে মুমিন, মুসলমানের ঘরে জন্ম নিয়ে টেনশন করো, টুপি যদি পরি কি না জানি হয়ে যায়। আমরা টুপি মাথায় দিয়ে জীবনের অর্ধেক কাটায় গেলাম, কিছুই তো হলো না। হলো না। তুমি মুসলমান হয়ে টেনশন করো, দাড়িটা লম্বা করলে কি না জানি হয়। আমরা দাড়ি টুপি নিয়ে লম্বা জামা নিয়ে জীবন চালায় গেলাম, কিছুই তো হলো না। একেবারে যে কিছু হয় না তা না, হয়েছে হয়েছে। এত সম্মান আল্লাহ দিয়েছেন, দুনিয়ার কোটি কোটি এত সম্মান পায় না। সম্মান দেওয়ার মালিক কে? ওরে মুসলমান নবীর উম্মত, আল্লাহ তাআলা এত সম্মান দান করেছেন। এরে যুবক, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া নবীর আদর্শ পালনে টেনশন করো, অথচ বেঈমানের ঘরে জন্ম নিয়া ভারতের সন্তান শিব শক্তি স্বরূপ যে কালেমার পতাকায় ঢুকতে কোনো টেনশন করলো না। তুমি কত বড় হতভাগা বদকিসমত, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া নবীর আদর্শের টুপি পরতে টেনশন করো, অথচ বেঈমানের ঘরে জন্ম নেওয়া আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কামিন্স কালেমার চাঁদের ছবি দিয়া চাঁদের গায়ের ফাটল দেখে নবীর আদর্শ গ্রহণের টেনশন করলো না। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীর আদর্শের দাড়ি রাখতে টেনশন করো, অথচ বেঈমানের ঘরে জন্ম নিয়ে তাকায় দেখো মোহাম্মদ আলী কেলে শেখ আহমদ দিদাত নবীর আদর্শ গ্রহণের টেনশন করলো না। পাকিস্তানের পপ শিল্পী জুনায়েদ জামশেদ, ইন্টারনেট এখনো সার্চ দাও জুনায়েদ জামশেদ, পপ শিল্পী, একটা গান গাইলে কোটি রুপি তার হাদিয়া হলো। কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় টোটাল ফ্যামিলি সহ শাহাদাতের পেয়ালা দিয়া চলে গেল। চেহারা দিয়ে তাকাও, কালেমার পতাকায় যখন চলে আসলো, এখন যদি ছবি তাকাও, সেই পপ গানের গানের চেহারাও দেখো, ইন্টারনেটে তার এখন টুপিওয়ালাও ছবি দেখো, মনে হয় যেন পাকিস্তানের একজন বড় বুজুর্গের চেহারা।